যারা দোতারা শিখতে চাচ্ছেন তাদের জন্য একটা সুখবর, আমাদের হচ্ছে দোতারার সমস্ত বিষয় নিয়ে একদম শুরু থেকে শুরু করে a to z সমস্ত বিষয় নিয়ে আমাদের দোতারার উপর একটা, এটা হচ্ছে কোর্স আর কি বলতে পারেন। তো এই কোর্সটা কোথায় পাবেন এটা বলার আগে কোর্সে কি কি থাকছে সেই সমস্ত বিষয়গুলো একটু আলোচনা করে নেই। তো আমাদের এই কোর্সে মোটামুটি একদম বেসিক থেকে, অর্থাৎ শুরু থেকে শুরু করে সমস্ত বিষয়গুলোকে সুন্দর করে ধাপে ধাপে সাজানো আছে। তো দেখা যায় অনেকেই শেখার আগ্রহ প্রকাশ করে, ইউটিউব দেখে শেখার চিন্তা ভাবনা করে, কিন্তু হয় কি ইউটিউব দেখে তাল বা সারেগামা এই টাইপের বিষয়গুলো সহজেই আয়ত্তে আনা যায়, কিন্তু মেইন যেটা বিষয় সেটা হচ্ছে সুরের যে ব্যাপারটা, একটা গানের যে কোনো গানের সুর আমি কিভাবে খুঁজে পেতে পারি, অথবা একটা আমি বাজাচ্ছি, অনেকেই তো বাজায়, বাজানোর সময় ঝংকার অলঙ্কার ইত্যাদি ইত্যাদি, এক কথায় বাজানোকে সুন্দর করার যে ব্যাপারগুলা। এর পরবর্তীতে দেখা যায় যে যে কোনো গান আমি বাজাচ্ছি, গানের সুরটা খুঁজে পাচ্ছি না, ইউটিউব আমি টিউটোরিয়াল দেখলে বাজাতে পারি কিন্তু নিজে নিজেই গানটার সুর তুলতে পারতেছি না, এরকম করে অনেকেই হতাশায় ভোগে। তো তাদের জন্যে মোটামুটি আমাদের এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি নয়, বলা যায় কি, যেহেতু আমি এটার পেছনে সময় দিয়েছি বা পরিশ্রম করেছি, স্বল্প কিছু মূল্যে আমাদের এই দোতারার উপর এই কোর্সটা লঞ্চ করা। এখানে আপনারা যা যা পাবেন সেটা হচ্ছে কি, একদম দোতারার যতগুলা বিষয় আছে, এক কথায় এই মিউজিক রিলেটেড আমি যত বিষয় জানি সব কিছুই এই কোর্সে দেওয়ার চেষ্টা করে করেছি। তো এরপরে দেখা যায় আমাদের এই কোর্সটা যদিও রেকর্ডেড, অর্থাৎ ভিডিও আকারে প্রকাশ হবে, কিন্তু দেখা যায় আপনার শিখতেছেন এই পর্যায়ে সমস্যা হয়, কিন্তু যে কোনো সময় যে কোনো সমস্যা মনে হলো আমাকে নক করলেন। আপনি যদি জানতেন বা পারতেন হয়তো বা এই ভিডিওটা দেখতেন না, শেখার জন্যই আসছেন, সমস্যা হবে এটাই স্বাভাবিক। তো যে কোনো সময় সমস্যা হলো আমাকে নক করলেন, আমি সেটার সমাধান দিয়ে দিলাম। এক কথায় ভিডিও দেখে শিখলেও মোটামুটি একটা গাইডলাইনের উপর থাকবে। এর পরবর্তীতে আসলে মিউজিকে কিন্তু শেখার শেষ নাই, মিউজিকের পরিধি ব্যাপক। তো দেখা যায় কি এই মিউজিক সম্পর্কে আমাদের প্রতিনিয়তই নতুন নতুন বিষয় ধারণা হয়। যেমন ধরেন যে মিউজিক সম্পর্কে আজকে কোনো একটা বিষয় ধারণা হইলো, সেটার ছোটো একটা ভিডিও করে কোর্সে আপলোড দিয়ে দিলাম। এভাবে করে আমাদের এই কোর্সে ভিডিও আসতেই থাকবে। এক কথায় যারা আসলেই শিখতে চায়, কোথায় শিখবে, কিভাবে শিখবে, এসব বুঝে উঠতে পারতেছে না, তো তাদের জন্যই মোটামুটি নামমাত্র মূল্যে বলা যায়, নামমাত্র মূল্যে আমাদের এই কোর্সটা দেওয়া। একটা বিষয় কি, আমাদের বাংলাদেশের যে পরিস্থিতি, দেখা যায় একজন মানুষের মাসিক বেতন আপনার পনেরো থেকে বিশ হাজার এর মধ্যেই হয়, এটা গড়। তো দেখা যায় এর মধ্যে আমাদের সাংসারিক সকল ব্যয় বহন করে মা বাবা, ছেলে মেয়ে, ভাই বোন ইত্যাদি সব কিছু মিলিয়ে দেখা যায় যে নিজের শখের প্রতি প্রতি মাসে দুই এক হাজার বা একটা ব্যয় করার মতো ইয়া হয়ে ওঠে না। তো সেই দিক থেকে বিবেচনা করে অনেকেই শিখতে চায়, দেখা যায় ওই রকম একটা সুযোগ সুবিধা হয়ে ওঠে না। সেই দিক বিবেচনা করে মোটামুটি স্বল্প মূল্যেই জিনিসটাকে দেওয়া। তো আপনি শিখতে চাচ্ছেন, ধরে বসে থাকলে তো আর শেখা হবে না। আপনি একটা সঠিক গাইডলাইন অনুসরণ করে জিনিসটাকে ধাপে ধাপে শিখতে থাকেন, দেখবেন একবারে না হোক আস্তে আস্তে আপনি ভালো একটা ফলাফল পাবেন। ওই যে একটা কথা আছে না, আপনি যদি পাঁচশো বা সাতশো কিলোমিটার রাস্তাও হেঁটে যান, যদি সঠিক পথ অতিক্রম করেন, একদিন না একদিন কিন্তু পৌঁছাবেন। এটাই হচ্ছে বিষয়টা। আপনি দেখা যায় টুকটাক করে সময় পাচ্ছেন, আমাদের জীবনের মেইন লক্ষ্য কিন্তু এইটা নয়। যতটুকু আপনি সময় পাচ্ছেন টুকটাক করে দেখা গেল এটাতে সময় দিলেন, আস্তে আস্তে প্র্যাকটিস করলেন, দশ মিনিট, পাঁচ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, যতটুকু পান মনোযোগ সহকারে প্র্যাকটিস করলেন, দেখবেন যে আস্তে আস্তে হয়ে আসছে। তো ধরেন আমি সারাদিন প্র্যাকটিস করি, আমি কি বাজাই কেন বাজাই আমি যদি নিজেই না জানি, তাহলে কিন্তু সে প্র্যাকটিসের কোনো মূল্য নেই। তো অনেকেই মনে করে যে ভিডিও দেখে মনে হয় শেখা সম্ভব না, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি এবং তাদের উদ্দেশ্যে আমি দেখার জন্য কয়েকটা ভিডিও দিব আর কি। তো আমি আগে কিছু কথা বলে নেই। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু এখন এতটাও কম বয়স না যে আমরা বুঝতে পারি না বা না বোঝার মতো বয়স কিন্তু এখন আর আমাদের নাই। তো দেখা যায় ধরেন আমি এটার বেসিক যে জিনিসপত্র সেটা আপনাকে বলে দিয়েছি। এখন যদি আমি বলি যে এই মাথাটা আপনি উপরে তোলেন, সহজেই তুলতে পারবেন। যদি আমি বলি যে এই নিচে একদম যেটা তার আছে সেটাতে টাচ দেন, আপনি সহজেই দিতে পারবেন। তো হাতে ধরিয়ে দেওয়ার মতো কোনো বিষয় নাই। আর সবথেকে যেটা বড় কথা, আপনি কোথায় শিখতেছেন সেটা বড় কথা নয়, আপনি আসলে কি শিখতেছেন, আপনার যেদিকে লক্ষ্য, ওই যে আমরা যে কোনো গানের সুর বাজানোকে সুন্দর করা, এটাই হচ্ছে আমাদের কি লক্ষ্য বলা যায়। তো আমরা যদি সেই দিকে যাই, আমি যা দেখাচ্ছি আপনি যদি দেখতে পারেন, আমি যা বলতে চাচ্ছি আপনি যদি বুঝতে পারেন, তাহলেই হলো। ভিডিও দেখে বা সরাসরি শেখা এটা বড় কথা নয়। আর সব থেকে বড় কথা যেটা, ওই যে একটা গাইডলাইন থাকছে, আপনি যে কোনো সময় সমস্যা মনে হলো আমাকে নক করলেন, আমি সেটার সমাধান দিলাম। মোটামুটি ভিডিও দেখে শিখলেও একটা গাইডলাইনের উপর থাকছে জিনিসটা। তো যারা মনে করেন যে আসলে ভিডিও দেখে শেখা সম্ভব নয়, তাদের জন্য আমি এই স্ক্রিনে কয়েকটা ভিডিওর ইয়ে দিচ্ছি, আপনারা ওই ওইখানে ক্লিক করলে এই দোতারা কোর্সের এক নাম্বার বা দুই নাম্বার যে কোনো ভিডিওতে যাবে, আপনারা সেই ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে। আর অবশ্যই শেখার এই পর্যায়ে আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে। আপনি যদি শেখার পর্যায়ে তাড়াহুড়া করেন তো ভাই শেখার দরকার নেই, আপনি মনোযোগ দিয়ে দেখেন। আসলে ভাই আপনি শেখার জন্য সময় ব্যয় করতেছেন, ধরেন যতটুকুই হোক অর্থ ব্যয় করতেছেন, আপনি যাতে শিখতে পারেন সেইভাবেই জিনিসগুলোকে সাজানো। অবশ্যই আপনারা কোর্সের ভিডিওগুলো দেখে যে প্র্যাকটিসের বিষয়টা আছে সেটা যদি আয়ত্তে আনেন, অবশ্যই আপনি ভালো একটা ফলাফল পাবেন, এতটুকু আমি জোর দিয়ে বলতে পারি। যারা শিখতে চাচ্ছেন, শেখার অনেক আগ্রহ, কোথায় শিখবেন কিভাবে শিখবেন বুঝতে পারছেন না, আমার সাথে যোগাযোগ করলে মোটামুটি আমাদের এই কোর্সে জয়েন হতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।